বর্তমান ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো রোহিঙ্গা ইস্যু। এই রোহিঙ্গা কারা, কেনই বা ভারতবর্ষে এসেছে এবং এই ভারতবর্ষকে কেনই তারা কলুষিত করলো, যার জন্য আজকে সমগ্র ভারতবর্ষের মানুষকে nrc, caa বা npr এর মতো বিভিন্ন ধরনের সাংবিধানিক সংশোধনের ফলে মানুষকে বিভ্রান্তে পড়তে হচ্ছে। আজকে সমগ্র ভারতবর্ষের মানুষ ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। সেখানে প্রত্যেকটি ধর্ম, প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষ তারা নিজেরা এই দেশের আদি নাগরিক বা ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ করার জন্য তাদেরকে প্রচুর তথ্য এবং ডকুমেন্টের প্রয়োজন হচ্ছে, যেগুলি শুধুমাত্র রোহিঙ্গা ইস্যুতে এই ভারতবর্ষে এই পদক্ষেপ গ্রহণ করতে সরকার বাধ্য হয়েছে। আর এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষরা অনেক বিভ্রান্ততে পড়েছে। তাহলে এই রোহিঙ্গা কে বা কারা, তাদের কি উদ্দেশ্য ছিল ভারতবর্ষে আসার, এই ভারতবর্ষকে কলুষিত করার, যার জন্য আজকে ভারতবর্ষের সমগ্র ধর্ম, জাতি, ভাষাভাষী মানুষদেরকে নিয়ে বিভেদ সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে কোলাহল। আজকে সমগ্র ভারতবর্ষে একটি রাজনৈতিকভাবে সাম্প্রদায়িক ইস্যু মেরুকরণের পরিকল্পনা চলছে এবং এই সাম্প্রদায়িকতার ফলে সমগ্র ভারতবর্ষে একটি রাজনৈতিক অস্থিরতার পরিস্থিতি তৈরি হয়েছে। এখন হিসেব যা বলছে, এই রোহিঙ্গাদের জন্য ভারতবর্ষের মুসলিমরা অনেকটা হুমকির মুখে পড়েছে। চলুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নিই। মায়ানমারে কি হয়েছিল? মায়ানমার সরকার 1982 সালের নাগরিকত্ব আইন অনুযায়ী রোহিঙ্গাদের নাগরিকত্ব স্বীকৃতি দেয়নি, ফলে তারা নাগরিকত্বহীন অবস্থায় পড়ে। সরকার তাদের bangladeshi বাঙালি হিসাবে চিহ্নিত করে, যা রোহিঙ্গারা অস্বীকার করে। 2017 সালে মায়ানমারের সেনাবাহিনী ও উগ্র রাখাইন বৌদ্ধদের দ্বারা ব্যাপক হত্যা, ধর্ষণ এবং গ্রাম পুড়িয়ে দেওয়া হয়। সেই সময় প্রায় 12 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে কক্সবাজারে কুতুপালং ক্যাম্প এ আশ্রয় নিয়েছিলেন। 2017 সালে ARSA নামক রোহিঙ্গা সংগঠন মায়ানমারের রাখাইন রাজ্যের 30টি পুলিশ পোস্ট ও সেনা ঘাঁটিতে হামলা করে। 12 জন পুলিশ ও সেনা নিহত হয়। এরপর মায়ানমারের সেনাবাহিনী রাখাইনের রোহিঙ্গা গ্রামগুলিতে সন্ত্রাস দমন অভিযান চালায়। সরকারের যুক্তি ছিল, রোহিঙ্গারা অবৈধ bangladeshi অনুপ্রবেশকারী, বৈধ নাগরিক নয়। ARSA ইসলামী চরমপন্থা ছড়াচ্ছে, তাই জাতীয় নিরাপত্তার বজায় রাখতে রোহিঙ্গা উৎখাত প্রয়োজন। রোহিঙ্গা ও ভারতে অনুপ্রবেশ। মায়ানমার থেকে bangladesh হয়ে রোহিঙ্গাদের একটি অংশ ভারতেও অনুপ্রবেশ করে। তারা বাঙালি মুসলিম শ্রমিকদের ছদ্মবেশে সীমান্ত পার হয়ে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম দিয়ে ভারতে ঢোকে। বর্তমানে ভারতে আনুমানিক প্রায় 50,000 রোহিঙ্গা বসবাস করছে। ভারত সরকার রোহিঙ্গাদের অনুপ্রবেশকারী বলে জানিয়েছে। CAA-তে রোহিঙ্গারাও অন্তর্ভুক্ত নয়। সুপ্রিম কোর্টে সরকার জানিয়েছে, রোহিঙ্গাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ।